পর্দা নামলো ২০২৫ বিপিএলের ১১তম আসরের, যেখানে চট্টগ্রাম কিংসকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা জিতল ফরচুন বরিশাল। তবে এবারের বিপিএলে ব্যাটে ও বলে দাপট দেখিয়েছে দেশি ক্রিকেটাররা, যারা সামনে ভারতের সাথে টি-টোয়েন্টি সিরিজসহ জাতীয় দলে ফেরার জন্য প্রস্তুত। বিপিএলে এমনই পাঁচজন তরুণ ক্রিকেটার আলোচনায় এসেছে, যারা ব্যাটে ও বলে আলাদাই নজর কেড়েছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে পাঁচজন ক্রিকেটার কারা। এবারের বিপিএলে সবার আলাদাই নজর ছিল সাব্বির রহমানের দিকে। একসময় জাতীয় দলে সবচেয়ে হার্ড হিটিং ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান। ফর্মহীনতার কারণে জাতীয় দলে ফেরা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তবে এবারের বিপিএলে ৯ ইনিংসে ৩৫ গড়ে ১০৭ স্ট্রাইক রেটে ব্যাট করে ১৮৯ রান করেছেন, ছক্কা মেরেছেন ১৮টি। নির্বাচকদের নজর কেড়েছেন তিনি। সাব্বিরের পরই আলোচনায় এসেছেন শহীদুল ইসলাম অঙ্কন। এই সিজনে সবচেয়ে বড় আবিষ্কার ছিলেন তিনি। খুলনার এই উইকেট কিপার ব্যাটসম্যান ১২ ইনিংসে করেছেন ৩১৭ রান। ডেথ ওভারগুলোতে ১৭৪ স্ট্রাইক রেটে ব্যাটিং করে ২০০ প্লাস রান করেছেন। তার পাওয়ার হিটিং অ্যাবিলিটিও যথেষ্ট ভালো। চিটাগং কিংসের আলিস আল ইসলামও আছেন বিশেষ নজরে। চিটাগং কিংসকে ফাইনাল খেলার নায়ক তিনি। এই আসরে ১৫ উইকেট নিয়ে ভালো বোলিং করেছেন। ব্যাটেও রয়েছে ছোটখাটো ইনিংস। নজর কেড়েছেন জাতীয় দলের খেলোয়াড় জাকির হাসানও। ফর্মে না থাকলেও ১২ ম্যাচ খেলে করেছেন ৩৮৯ রান। মজার বিষয় হচ্ছে, সিলেট স্ট্রাইকার্স যে দুইটা ম্যাচ জিতেছে, সে দুইটা ম্যাচেই ম্যান অব the match হয়েছেন জাকির হাসান।